পায়ে ধরে সাধা, রা নাহি দেয় রাধা, শেষে দিল রা পাগল ছাড়ো পা। তেঁতুল বটের কোলে দক্ষিণে যাও চলে, ঈশান কোণে ঈশানী ওহে দিলাম নিশানি।
বাবা, ছোট হয়ে সুখে থেকো, বড় হওয়ার চেষ্টায় ভালো দেখি না।
আবার একটি সোনার পাত মাটিতে ফেলে তাতে বারংবার পদাঘাত করে বলতে লাগলো,
পৃথিবীতে পৃথিবীতে এমন কোন সম্রাট আছে যে সোনা নিয়ে এমন ভাবে পায়ের তলায় পিষতে পারে? ওগো সন্ন্যাসী ঠাকুর, আছো কি? তুমি কি আছো?
এই স্বর্ণ ভাণ্ডারের চেয়েও মূল্যবান রত্ন ভাণ্ডার এখানে আছে। একবার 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 যাবে না?
না না, যাব না।
একবার চোখের দেখাও কি দেখবে না?